নমস্কার, আমি sanku রয়েছি indinews24 থেকে। দেখুন, আজকে আমি একটি মানে পারিবারিক মামলার কথা বলবো, যেখানে মহিলা তার স্বামীকে প্রায় 30 লক্ষ টাকা চেয়েছিলেন শুধু divorce এর জন্য। জানেন তো, আমি নির্যাতিত পুরুষদের হয়ে কাজ করি, আর সেক্ষেত্রে আমি বলছি যে দেখুন, যে কমপ্লেনগুলো হয়, অর্থাৎ আমি এটা বলছি যে মহিলারা যে কমপ্লেনগুলো করেন, প্রথমে 498 করেন, সবার প্রথমে মনে রাখবেন যেটি 498A যে কমপ্লেনটা হচ্ছে, সেই কমপ্লেনটা যদি ঠিকঠাক করে না হয়, তাহলে সেখানে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, কিংবা পরে যখন ডিভি অ্যাক্ট করে, তো ডিভি অ্যাক্টে মামলা করে, তখনও যদি ভুল ভ্রান্তি থেকে থাকে, তাহলে কিন্তু সেই মহিলার বিরুদ্ধে যদি স্বামীর হয়ে ভালো কোনো অ্যাডভোকেট দাঁড়িয়ে পড়েন, তাহলে কিন্তু সেখানে মহিলার চোখে জল ফেলা ছাড়ার কোনো উপায় নেই। আজকে যেটা বলবো আমি, দেখুন, আমি এটাকে বলছি আমাদের পশ্চিমবাংলারই ঘটনা। এক মহিলা তিনি অভিযোগ করলেন, তিনি তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন কি যে তার স্বামী তাকে মারধর করে, খেতে দেয় না, তার উপর অত্যাচার করে, রাতে ঘুমোতে দেয় না, তাকে বুকে পিঠে লাথি মারে। এবং তিনি একটি জিনিস বললেন যে যখন তার দ্বিতীয় কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, তারপর থেকে তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন তার উপর খুব অত্যাচার করা শুরু করলো এবং তারপর থেকেই কিন্তু মহিলার উপর যে অত্যাচার শুরু হয়েছিল, তিনি সেখানে থাকতে পারলেন না, সেখান থেকে চলে এলেন বাপের বাড়িতে। সেহেতু তিনি ডিভি অ্যাক্টে সেগুলো লিখলেন এবং তিনি তার অ্যাডভোকেটও লিখলেন। আর সবচেয়ে বড় কথা, তিনি 498-এও সেটা লিখেছিলেন। এই যে লিখতে লিখতে একটা সময় যখন সম্পূর্ণ বিষয়টি চলে এলো আদালতে, এবং আদালতে যখন তিনি এই ডিভি অ্যাক্টে তিনি টাকা চাইলেন এবং বিশাল পরিমাণ একসঙ্গে প্রায় ধরুন 20 লক্ষ টাকা চাইলেন এবং মাসিক প্রায় 30,000 টাকা করে চাওয়া শুরু করলেন। তারপর তিনি কি করলেন, একটা খোরপোশের মামলাও করলেন। সেই খোরপোশের মামলা করে সেখানেও টাকা চাওয়া শুরু করলেন। আমার এক বিশেষ অ্যাডভোকেট, তিনি, তার কথাই আমি বলছি, তিনি তাতে দাঁড়িয়েছিলেন, তার নামটা বলছি না কারণ তার কোনো অনুমতি নেওয়া হয়নি। আমি মামলাটি একবার স্বচক্ষে দেখেছি বলে আমি বলছি যে দেখুন, আমি শুধু এটা বলছি, আপনারা কিন্তু এই জন্যে একটু সজাগ হবেন, যিনি আপনার বিরুদ্ধে কমপ্লেনটা করছেন সেই কমপ্লেনটা কিন্তু খুব ভালো করে পড়বেন। অন্যদিকে আমি মহিলাদেরও বলছি যে আপনারা যখন কমপ্লেনটা করবেন খুব জেনে শুনে কমপ্লেন করবেন, নইলে, এবং লেখাটা কিন্তু খুব সুন্দর হওয়া চাই, ড্রাফটিং খুব সুন্দর হওয়া চাই, নইলে কিন্তু সমস্যা তৈরি হয়। আমি এবার বলছি, যখন এই যে মহিলার কেসটি চলে গেল 125, মানে খোরপোশে চলে গেল, তখন ছেলের পক্ষে অর্থাৎ স্বামীর পক্ষে যে অ্যাডভোকেট রয়েছেন তিনি কি করলেন, তিনি মহিলার আদালত যেখানে 15,000 টাকা মেনটেন্যান্স চালু করলেন, সেই 15,000 টাকাতে এই যে ছেলের পক্ষের অ্যাডভোকেট তিনি কিন্তু কোনো কিছু বললেন না, রাজি হয়ে গেলেন, কোনো আর্গুমেন্ট করলেন না। তখন সেই যে স্বামী তিনি কিন্তু খুব ক্ষুব্ধ হলেন অ্যাডভোকেটের ওপর এবং ক্ষুব্ধ হয়ে বললেন যে আপনি কিছু বললেন না, 15,000 টাকা করে মাসে দিতে হবে। কিন্তু সেই জায়গাটায় আপনাদেরকে একটা ছোট্ট করে বলে রাখি যে এই অ্যাডভোকেট তিনি শুধু বললেন 3টি মাস দিন, তারপর আপনি আমার সঙ্গে কথা বলবেন। সত্যি অবাক হয়ে গেছিলাম। কেন এতটা গল্প আপনাদেরকে ইনিয়ে বিনিয়ে বলছি জানেন? আসল কাহিনীটা যদি শোনেন তাহলে কিন্তু একবারে চক্ষু চড়ক গাছ হবে। ঠিক 3 মাস পর আবার অন্যদিকে কিন্তু একটা divorce এর মামলাও চালু হয়ে গেছে। সেই divorce এর মামলাটা কিন্তু করেছেন স্বামীর পক্ষ থেকেই করেছেন, এই অ্যাডভোকেটই করেছেন। তবে সেখানে গিয়ে প্রথমে যখনই 3 মাস পরে যখন আবার ডেট হয়েছে, সেই ডেটে গিয়ে যখন ওই অ্যাডভোকেট গিয়ে যখন দাঁড়িয়ে মহামান্য আদালতকে বললেন যে divorce এর মামলা চলছে, divorce এর ডেট পড়েছে, তখন তিনি একটি কাগজ বের করে দেখালেন এবং ওনার যে অভিযোগটি সেখানে রয়েছে, অর্থাৎ মহিলার যে অভিযোগটি রয়েছে সেখানে দেখালেন যে দ্বিতীয় কন্যা সন্তান হওয়ার পর আমার উপর অত্যাচার শুরু করে। তখন কিন্তু আইনজীবী বললেন যে দ্বিতীয় কন্যা সন্তান নয়, দ্বিতীয় পুত্র সন্তান। তখন মানে বিচারক তিনি কিন্তু তাকিয়ে দেখছেন, বলছে হুজুর দেখুন, এখানে উনি অভিযোগ করেছেন, দুটি জায়গায় অভিযোগ করেছেন যে আমার দ্বিতীয়বার কন্যা সন্তান হওয়ার পর আমাকে এই রকম অত্যাচার শুরু করে, কিন্তু দ্বিতীয়বার পুত্র সন্তান হয়েছে, সেই পুত্র সন্তানের বার্থ সার্টিফিকেট এটি। যখনই এইটি দেখিয়ে দেয় তখনই বিচারক তখন স্ত্রী পক্ষের আইনজীবীকে বলেন যে আপনি কি বলছেন, আপনার এ তো পুত্র সন্তান। তখন কিন্তু মহিলা মাথা নিচু করে ওখানে দাঁড়িয়ে থাকেন। তখন এই যে স্বামীর যে অ্যাডভোকেট ছিলেন, আইনজীবী ছিলেন, তিনি তখন প্রথমেই দাঁড়িয়ে বলে দেন যে মহাশয় শুধু টাকা নেওয়ার জন্য এটা ফ্রড একটা সিস্টেম, উনি মিথ্যে অভিযোগ করেছেন, আপনি বলুন যে এটা কি হবে, আমি থানায় গিয়ে ওনার বিরুদ্ধে 420-র কমপ্লেন করব, মানে প্রতারণার কমপ্লেন করব, নাকি আপনি কগনিজেন্স নেবেন। সঙ্গে সঙ্গে সত্যি এই জন্য বলি যে একটা ভালো অ্যাডভোকেটের কেন দরকার। সঙ্গে সঙ্গে কিন্তু বলেন, বিচারক বলেন যে আপনারা দুজন বাইরে গিয়ে, অর্থাৎ কক্ষের বাইরে গিয়ে আপনারা দুজন কথা বলুন, দুপক্ষ কথা বলুন, তারপর আমার কাছে আসুন। এই যে আইনজীবী তিনি তখন কিন্তু একেবারে পরিষ্কার গিয়ে মহিলাকে বললেন, আপনি নিঃশর্তে divorce দেবেন নাকি আপনি আপনি নিঃশর্ত divorce দেবেন নাকি আপনি জেল খাটবেন? আপনাকে আমি জেল খাটাবো। ভাবুন তো, সেই সময় মহিলার যিনি অ্যাডভোকেট ছিলেন এবং সেই মহিলা কি অবস্থায় পড়েছিলেন, সাংঘাতিক একটা বিপদের মুখে। সে সময় তাকে জেল খাটতে হবে, সেরকম একটা পরিস্থিতি। দুটি সন্তান নিয়ে তাকে জেল খাটতে হবে, দুটি সন্তান চলে যাবে কিন্তু বাবার কাছে। কাঁপতে কাঁপতে মহিলা সে সময় কিন্তু নিঃশর্ত divorce দিয়েছিলেন। আর নিঃশর্ত divorce টা হয়েছিল একটাই কারণ, ওপরে ভগবান আছে জানেন। সেই মহিলা যখন কোর্টে এসেছিলেন, তিনি যার সঙ্গে লিভ টুগেদার করছেন তাকে সঙ্গে নিয়ে এসেছিলেন। টাকাটা নিয়ে যাবেন এত সোজা, টাকা নেওয়ার কিন্তু সেরকম কোনো পরিস্থিতি ছিল না। অবশেষে divorce দিতে হয়েছিল। আর আপনাদেরকে বলছি, আপনারা যারাই স্বামীরা, নির্যাতিত স্বামীরা, যারাই যারাই মানে ভুগছেন, তারা প্রথমে প্রথমে আপনারা আগ বাড়িয়ে কোনো মামলা করতে যাবেন না। কারণ আপনারা যে মামলাগুলো করবেন সে মামলাগুলোর কোনো ফিউচার নেই। এমনি তো স্ত্রী আপনার বিরুদ্ধে যে মামলাটা করছে, তার কোনো বেশিরভাগ স্ত্রীর মামলার কিন্তু কোনো ফিউচার নেই, সেটা একসময় সে ড্রপ হয়ে যাবে। অনেকে রয়েছেন তারা বলেন কোয়াশ করান, হ্যান করান, ত্যান করান। আপনি যদি বিদেশে যান তাহলে আপনি কোয়াশে যান, নাহলে তো মামলাটা এমনিতেই ড্রপ হয়ে যাবে। আপনি যদি দেশে থাকেন আপনার কি দরকার? আপনাদের কাছে অনেক এইরকম লোকজন আসবে যারা বলবে যে আপনি মামলা কোয়াশে চলে যান, এত টাকা খরচা, অত টাকা খরচা। সেটাতে একটা জিনিস আপনাদেরকে বলি, আপনাদের অসুবিধা, আপনাদের টাকা যাবে, কারণ টাকাটা আপনাদের কাছে অনেকটাই জরুরি। যারাই আমার কাছে আমার সঙ্গে যোগাযোগ করেছেন তাদেরকেই আমি একটা কথা বলি যে বেশিরভাগই কিন্তু এমন কিছু বেশি রোজগারে নয়, 50,000, 60,000, 70,000 এইরকম রোজগারের মানুষ আপনারা। আপনাদের টাকা পয়সা চলে গেলে কিন্তু আপনারা ভুগবেন। আর আপনাদের বিরুদ্ধে যে কমপ্লেনগুলো হচ্ছে সে কমপ্লেনগুলো কিন্তু দেখবেন, ভালো করে পড়বেন। যদি নিজেরা না পড়তে পারেন, একজন ভালো কৌশলীকে দিয়ে আপনারা পড়ান, পড়িয়ে আসল জায়গাটা জানুন। আস্তে আস্তে নিজেরা নিজেদেরকে প্রিপারেশন করুন, ছটফট করবেন না। 498A এমন কিছু মাথা ব্যথার কারণ নয়। তার সঙ্গে অনেকে অযথা অনেকগুলো সেকশন দেন, তাতে মাথা ব্যথার কিছু নয়। আপনার স্ত্রী যে স্ত্রীধন নিতে আসবে সেটা আপনি দিয়ে দিন, দিলেই তো সব ঝামেলা চুকে গেল। আর কি, নিজে নিজের মতো থাকুন, ফুর্তিতে থাকুন। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।